একটা মেয়ে বিয়ের পর কিছুদিন যেতে না যেতেই সবার চোখে একটা সময় খারাপ বৌমা হয়ে যায়। এই কথাটা যেন তার সব কিছুর সাথে জড়িয়ে যায়, বৌমা ভালো না। আচ্ছা, বৌমা কেন ভালো না? একটা মেয়ে বিয়ের পরে সংসারে আসে কি কি জন্য আসে? বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে আসে, সবার সাথে স্বামীর বাড়ি সুখে সংসার করবে, স্বপ্নের মতো করে একটা সংসার সাজাবে, যেইটা প্রতিটা মেয়ের স্বপ্ন। কিন্তু না, কিছুদিন পরেই সেই বৌমাটি খারাপ হয়ে যায়। কেন খারাপ হয়ে যায়? খারাপ হতে কিছু শ্বশুরবাড়ির লোকজনই বাধ্য করে। কিছু কিছু শ্বশুরবাড়ির লোকজন বাধ্য করে সেই বৌমাটিকে খারাপ হতে। কারণ একটি মেয়ে কখনোই নতুন একটি পরিবেশে যেয়ে প্রথম প্রথম সবার সাথে উঠে পড়ে লাগবে না ঝগড়া অশান্তি করার জন্য। কিন্তু শাশুড়ি আর অন্যান্য মানুষরাই বউটিকে বুঝিয়ে দেয় যে তুমি শুধু বৌমা, তুমি কিন্তু এই বাড়ির মেয়ে নও। কোনো কিছু ভুল হলে এই বাড়িতে এসব চলবে না, এইটা কিন্তু তোমার নিজের বাড়ি না। কোনো কাজ না পারলে কি শিখিয়েছে বাবা মা, এত বড় হয়েছ এই কাজটাও ভালো করে পারো না, তোমার বাবা মা কি তোমাকে কিছুই শিখায়নি? এই কথাটা যেন তার প্রতিদিন শুনতে হয়। ছেলে মানুষই ছোট থেকে যেখানে বড় হওয়া, বেড়ে ওঠা, বাচ্চামো সব কিছু যেন শ্বশুরবাড়িতে বড্ড অসহ্য লাগে সবার কাছে। একটু দেরিতে ঘুম থেকে ওঠা বা কোনো কাজ করতে না পারা, সেই জন্য প্রতিদিন হাজার একটা কথা যেন তার শুনতেই হয়। আচ্ছা, কেমন কেন এমন হয় বলেন তো? বউ কি কখনো শিখে আসে বাবার বাড়ি থেকে? কখনোই কেউ সবটা শিখে আসে না। তাই বলছি, বৌমাকে আগে আপন করতে শিখুন, ভালোবাসতে শিখুন, তার ছোট ছোট ভুলগুলো ক্ষমা করে দিন। তাহলে দেখবেন বৌমারা না কখনো খারাপ হতে আসে না। ভালোবাসা দিয়ে ভালোবাসা জয় করা যায়। মেয়ের ভুলগুলো যেমন দেখেও দেখেন না, বৌমার ভুলগুলো কেন চোখের সামনে বেশি ভেসে ওঠে বলেন তো? এই জন্য বলছি, বৌমারা না কখনো খারাপ হতে শ্বশুরবাড়ি আসে না, কিন্তু তাদের গায়ে এই কথাটা একটা সময় লেগে যায়, বৌমা ভালো না। বন্ধুরা, আমার কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে বা আপনাদের একটুও ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই আপনারা প্রতিনিয়ত আমার চ্যানেলে পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।